الله وبركاته. الحمد لله الأكرم الذي خلق الإنسان وعلمه ما لم يعلم. سبحان الله لا يحصى ثناؤه امتنانا على اللسان الذي لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له ولا إله إلا هو. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فما زحزح عن النار وأدخل الجنة فقد فاز. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز. وأدخل الجنة فقد فاز. وما الحياة الدنيا إلا متاع الغرور. وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله العلي العظيم. والصلاة والسلام على سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا.
آکش که بدینار درم خیر نینداخت، آکش که بدینار درم خیر نینداخت، سر عاقبتن در سر دینار درم کار، سر عاقبتن در سر دینار درم کارد. کاهی متمتع شبی از نعمت دنیا، خواهی متمتع شبی از نعمت دنیا، با خلق کرم کن چو خدا با تو کرم کار، با خلق کرم کن چو خدا با تو کرم کار. ای سیر تورا نان جبی خوش نماید، ای سیر تورا نان جبی خوش نماید، معشوق من است آک بنزدیک تو زشتاست، معشوق من است آک بنزدیک تو زشتاست. ذکر করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এই ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মরহুম আব্দুর রউফ ভাই এর আত্মার রূহের মাগফিরাত কামনায় আজকের ওয়াজ মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। অন্তরের অন্তঃস্থল থেকে, দিল থেকে, কলিজার ভেতর থেকে মোহাব্বতের সাথে জবান খুলে সকলেই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আসছে এই কথা, সুবহানাল্লাহি নিসফুল মিজান। সুবহানাল্লাহ বললে মিজানের পাল্লা অর্ধেক নেকি দিয়ে ভরপুর হয়ে যায়। ওয়ালহামদুলিল্লাহি ইয়ামলাউহু, আর আলহামদুলিল্লাহ বললে বাকি অর্ধেক ভরপুর হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে এই কথা, আল্লাহর কোন বান্দা বা বান্দি যদি সুবহানাল্লাহ সকাল সন্ধ্যা একশো বার পড়ে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একশো কবুল হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আলহামদুলিল্লাহ কেউ যদি সকাল সন্ধ্যায় একশো বার পড়ে তাহলে একশো ঘোড়া দান করলে যেই সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় জমা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি সকাল সন্ধ্যায় একশো বার পড়ে তাহলে একশো গোলাম আজাদ করলে যেই সওয়াব এবং নেকি, সেই সওয়াব আর নেকি তার আমলনামায় দেওয়া হবে। আল্লাহু আকবার। একশো বার যদি কেউ সকাল সন্ধ্যায় পড়ে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার চাইতে আর ভালো মানুষ নাই। কিন্তু যে ব্যক্তি তার মতো আমল করেছে বা তার চাইতে বেশি আমল করেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কেউ যদি একশত বার পড়ে, সুবহানাল্লাহ কেউ যদি একশত বার পড়ে, একশত কবুল হজের সওয়াব তার যাবে মিলে, একশত কবুল হজের সওয়াব তার যাবে মিলে। আলহামদুলিল্লাহ কেউ যদি, আলহামদুলিল্লাহ কেউ যদি একশত বার পড়ে, একশত ঘোড়া দান করার সওয়াব তার যাবে মিলে, একশত ঘোড়া দান করার সওয়াব তার যাবে মিলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন কি একসাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি একশতবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি একশতবার পড়ে একশত গোলাম আজাদ করার সওয়াব তার যাবে মিলে, একশত গোলাম আজাদ করার সওয়াব তার যাবে মিলে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেউ যদি একশতবার পড়ে তার চাইতে ভালো মানুষ আর নাহি মিলে, তার চাইতে ভালো মানুষ আর নাহি মিলে। পড়া যাবে, আমল করা যাবে। আলোচনা শেষ পর্যন্ত শুনতে পারবেন না ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে। আচ্ছা, আমরা যে দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, একদিন দুনিয়া থেকে বিদায় হতে হবে কিনা? আব্দুর রউফ ভাই দুনিয়া থেকে বিদায় হয়েছে কিনা? সে যে এরকম ভাবে বিদায় হবে, রমজান ভাইয়ের ছোট ভাই, বড় ভাইরা দুনিয়ার জমিনে আছে আর আব্দুর রউফ ভাই ছোট ভাই চলে গেছে, এভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় হবে কেউ কি কল্পনা করতে পারছে? আপনার আর আমারও গ্যারান্টি নেই। বড় মিয়া আর ছোট মিয়া নাই, আসার তো সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? মৃত্যুর স্বাদ প্রত্যেকের আস্বাদন করতেই হবে। মালাকুল মউত আসবে কিনা সবার কাছে? এমপি সাহেবের কাছে আসবে না, চেয়ারম্যান সাহেবের কাছে আসবে না, মেম্বার সাহেবের কাছে দেরি করে আসবে, কি বলেন? সময় মতো আসবে কিনা? মাউত কাসিন কুল্লু নাফসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু, মাউত কাসিন কুল্লু নাফসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। মউতের পেয়ালা এমন এক জিনিস, এই পেয়ালা থেকে আল্লাহ প্রত্যেক বান্দা বান্দিকে পান করতে হবে। আর কবর এমন এক ঘর, ওই কবরে প্রত্যেকেরই যেতে হবে। কথা ঠিক না বেঠিক? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দেখে দেখে বলে, ও দুনিয়ার মানুষ, শোনো শোনো শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন হাসরের মাঠে তোমাদের প্রতিদান, তোমাদের আমলের কর্মফল দেওয়া হবে। ভালো করো আর মন্দ করো, খারাপ করো, সওয়াবের কাজ করো, নেকি করো, বদি করো, সব আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে কিয়ামতের দিন দাঁড়ি পাল্লায় মেপে মেপে তোমাদেরকে প্রতিদান দিবেন। নামায়ে আমাল, আমল নামার মধ্যে সব কিছু লেখা আছে, আমল নামা যার যার হাতে বুঝায় দেওয়া হবে। কথা ঠিক কিনা? ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই ব্যক্তি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলো, আল্লাহর যেই বান্দা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলো, ওয়া উদখিলাল জান্নাতা, আর জান্নাতের মধ্যে নিজেকে ঢুকাইতে পারলো, জাহান্নাম থেকে বের করতে পারলো, জাহান্নাম থেকে বাঁচাতে পারলো, যে নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলো আমলের মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে, আর নিজেকে জান্নাতের মধ্যে ঢুকাইতে পারলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকাদ ফাজ, ফাকাদ ফাজ, ফাকাদ ফাজ, অবশ্যই অবশ্যই সে সফল কাম হয়ে গেল। আসল সফল কাম যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে পারলো, জান্নাতের মধ্যে ঢুকাতে পারলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই কামিয়াব, সেই কামিয়াব, সেই সফল কাম, সেই সফল কাম, সেই সফল কাম। দশ তলার বিল্ডিং এর মালিক, পাঁচটা গাড়ির মালিক, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, দেখতেও সুন্দর কম না, চেহারাটা গোলগাল মাশাআল্লাহ, গায়ের কালার সুন্দর, এলাকার মানুষ সম্মান করে, ইজ্জত করে, পুরা ইউনিয়নের মানুষ ইজ্জত করে, পুরা থানার মানুষ ইজ্জত করে, পুরা দুনিয়ার মানুষ সম্মান করে, কিন্তু তার আমল ভালো না, তার দিল ভালো না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ভালো না। আ দশতলা বিল্ডিং এর মালিক, তোমার দশতলা বিল্ডিং এর কোনো দাম নাই। ও গাড়ির মালিক, তোমার গাড়ির কোনো দাম নাই। ও চেহারাওয়ালা, তোমার চেহারার কোনো দাম নাই। ও ইজ্জতওয়ালা, তোমার ইজ্জতের কোনো দাম নাই। কারণ আল্লাহর কাছে তোমার কোনো দাম নাই, মালিকের কাছে দাম নাই। তোমার এই দুনিয়ার দাম দিয়ে কোনো লাভ নাই, মালিকের কাছে দাম আছে। তুমি ঈমানওয়ালা, তুমি যদি রিকশাওয়ালা হও, তুমি যদি একজন জেলে হও, যে নাকি এই নদীর মধ্যে মাছ মেরে মেরে জীবিকা নির্বাহ করো, সকালে যাও সন্ধ্যায় আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি ঈমানওয়ালা। তোমার গাড়ি নাই, তোমার বাড়ি নাই, তোমার ওইরকম সম্মান নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও আমার বান্দা, এ মুরাদপুরের মুরাদপুরের অমুক, শোন শোন শোন, আমি আল্লাহ তোরে ভালোবাসি, তুই ঈমানওয়ালা আমলওয়ালা, তোর দাম আমার কাছে। আর আমি যাকে ভালোবাসি ফেরেশতাদের মধ্যে এলান করে, ফেরেশতারাও ভালোবাসে, ফেরেশতারা এলান দিয়া দেয়, আসমান আর জমিনের সব কিছু তাকে ভালোবাসে, মহব্বত করে, জমিন তার জন্য দোয়া করে, এই নদীর মাছেরা পর্যন্ত দোয়া করে, আসমানওয়ালারা দোয়া করে, জমিনওয়ালারা দোয়া করে, গাছপালা নদ নদী সব কিছু তার জন্য দোয়া করে। আর জমিন গর্ব করে বলে, এই দেখ দেখ দেখ, আরেক জমিনের সাথে গর্ব করে বলে, দেখ আমার উপর দিয়ে নেককার মানুষ হাইটে যায়, আমার উপর দিয়ে ঈমানওয়ালা আমলওয়ালা হাইটে যায়, দেখ দেখ সময় মতো নামাজটা আদায় করে, আবার মাথায় টুপিও দেয়, আবার গাল বোঝাই দাড়ি, সুন্নতওয়ালা জিন্দেগি, তাকওয়াওয়ালা জিন্দেগি। ওই জমিন তার জন্য গর্ব করে বলতে থাকে আরেক জমিনের সাথে, আমার উপর দিয়ে নেককার হেঁটে যায়, দিনদার হেঁটে যায়, আর তোর উপর দিয়ে কে হেঁটে যায় রে? জোরে কন্যা সুবহান। কথা বুঝেন আমার? বুঝা যায়? ক্লিয়ার তো? আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন। আরো জোরে জোর হয় না কেন? এই শোনো আওয়াজ, আলহামদুলিল্লাহ। আমিন যতবার বলবেন নেকি পাইতেই থাকবেন। কালকে না বললাম মউত আসবে কিনা, মৃত্যু যন্ত্রণা হবে কিনা? হবে। ঈমানওয়ালারও মৃত্যু যন্ত্রণা হবে, আর গুনাহগার বদদিন কাফের বেঈমান মুনাফিক তারও মৃত্যু যন্ত্রণা হবে। কিন্তু পার্থক্য আছে। বলবো কি পার্থক্য বলবো? অসুবিধা হবে না তো? আপনাদের এখানে মুসলমানি করায়, আরে কি কয়, কি বলে? খলিফা আজাম। আজাম আসছে কি করার জন্য? কি করার জন্য? কাইটা কাইটা আজাম দেখে কালো মিয়া রান্না করে লুকাইছে। আরে মরছি, পাশের বাড়ির যে ওই যে লাল মিয়া ওইটা কাইটে বানাইছে, আবার তো কাইটে বানাইবে, রান্না করে ঢুকছে। বড় ভাই ও মহব্বত করে আদর করে, ভাই আয় আয়, গেছে গা গেছে গা। আসলে কি গেছে? কি করছে? আজাম খাইতে বসছে। এরপরে বড় ভাই দুইটা রসগোল্লা নিয়ে গেছে। রসগোল্লা আগে তো মিশ্রের প্রতি আমাদের খুব আকর্ষণ ছিল। সকালবেলা এই এই দিক দিয়ে যখন হাঁটতে হাঁটতে যাই দেখি দই নিয়ে আসছে। দই খাইতে ভয়ও লাগতেছে, মাহফিল টাহফিল করতে হবে, সামনে অনেকগুলো প্রোগ্রাম। আবার দেখি অনেকে নিতেছে যে খাই না, দেখি এলাকার কেমন লাগে, ইচ্ছা হইতেছে। আলহামদুলিল্লাহ।
একটা আকর্ষণ, এই নদী দেখে অনেক ভালো লাগতেছে, আকর্ষণ লাগতেছে, দুপুরে এখানে গোসল করবো, যা হওয়ার পরে হবে বোঝা যাবে। আলহামদুলিল্লাহ কর। তো গোসলও করছি আর শুকরিয়া আদায় করছি আল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। ওই রসগোল্লা দেখলে আগে খুব আকর্ষণ লাগতো। আমরা তো রাত বারোটা একটা পর্যন্ত মসজিদে থাকতাম, কোন সময় দিব বাতাসা। কথা ঠিক না ঠিক? এটা আপনাদের হয়েছে কিনা, এদিকে হয়েছে কিনা আল্লাহ জানে। আমরা একটু দেখছি বাতাসার জন্য বসে থাকছি, হুজুর দেয় না কে বাতাসা, দেয় না কে, পরে দিছে, একটা আকর্ষণ। তো ওই রান্না করে যায় বড় ভাই বলতে আয় আয়, আজাম গেছে রসগোল্লা খা। যেই বড় ভাই জিন্দেগিতে ছোট ভাইয়ের জন্য একটা চিপস কিনে দেয় না, রসগোল্লা লয়ে গেছে, বুঝেন না আসলে কি আজাম চলে গেছে? কি করছে? রসগোল্লা ছোট ভাইরে খাওয়াইতেছে যে খা, দেখ কত মজা, কত মজা, কত স্বাদ, কত মিষ্টি রস আব্বা আনছে, খা। আবার কাদের উপর দিয়ে হাত দিছে, কাদের উপর দিয়ে কি দিছে? খা। ভাই আসলে কি আজাম গেছে গা? হ্যাঁ গেছে গা, মাইরা তাড়াই দিছে, আমার ভাইয়েরই কাইটা লাগবো, তাড়াই দিছে। আরে মিষ্টি খাওয়ায় আর আজামের ইশারা দেয়, আসেন আসেন, সাইজ করেন তাড়াতাড়ি। আজাব করছে কি হাতা না গুছাইয়া, তারপরে মনে করেন কাছে না এসে প্যান্ডা টান দিয়া খুইলা কাইটা লাইছে। কি হইলো? কয় কিছু হয় নাই, মিষ্টি খা। কিছু হয় নাই, কি খা? কিছু হইছে কিনা, ব্যথা লাগছে কিনা? কিন্তু মিষ্টি খাওয়ার তালে থাকার কারণে কম মনে হয়েছে। কথা ঠিক না বেঠে? ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, একজন ঈমানওয়ালার কাছে যখন মালাকুল মাউত আসবে, আমলওয়ালার কাছে মালাকুল মাউত আসবে, টুপিদারিওয়ালার কাছে মালাকুল মাউত আসবে, আমলওয়ালার কাছে মালাকুল মাউত আসবে, মালাকুল মাউত একা আসবে না, মালাকুল মাউতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি জান্নাত থেকে পাঁচশত ফেরেশতা হাজির হয়ে যাবে। ওই পাঁচশত ফেরেশতা খালি হাতে আসবে না, ওই পাঁচশত ফেরেশতার হাতে জান্নাতি জামা থাকবে, জান্নাতি সুঘ্রাণ থাকবে। পাঁচশত ফেরেশতা হাজির হয়ে যায় আর আল্লাহর ওই বান্দাকে বলতে থাকে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো পেরেশানি নাই, মালাকুল মাউত তোমার জান কবজ করতে দেরি করবে, আর আমাদের জান্নাতি পোশাক তোমাদেরকে পরায়া দিতে দেরি হবে না। আল্লাহর বান্দা, ভয় করো না, তোমার জান কবজ করতে দেরি হবে আর তোমার গায়ে জান্নাতের সুঘ্রাণ লাগায় দিতে দেরি হবে না। এমত অবস্থায় মালাকুল মাউত কোন দিক দিয়ে জান কবজ করে নেয়, আল্লাহর ওই বান্দা টেরও পায় না। জোরে কন্যা সুবহান।
আল্লাহর বান্দা, আসমানের দিকে তাকাও, আসমানের দিকে তাকায় দেখে প্রথম আসমানের দরজা খোলা, চোখের সামনে দেখা যায়। দ্বিতীয় আসমানের দরজা খোলা, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের দরজা খোলা, জান্নাতুল ফেরদাউসের দরজা খোলা। জান্নাতুল ফেরদাউসের দরজার সামনে তার নজর চলে যায়। রব্বুল আলামিন তার চোখের পাওয়ার এত বাড়ায় দেন, সে যখন তাকায় প্রথম আসমান তার চোখের সামনে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান তার চোখের সামনে, জান্নাতুল ফেরদাউসের দরজা তার চোখের সামনে। আর জান্নাতুল ফেরদাউস।